গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বেশ অনেক দিন আমার ভ্লগ দেওয়া হয়নি, অনেক দিন বাদেই আসলাম তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করতে। আর এখন থেকে ইচ্ছা আছে ভ্লগ ভিডিও আমি দেব, কিছু কারণবশত আমার বড় ভিডিও চ্যানেলে যায়নি, এখনকার পর থেকে দেব, ইচ্ছা তেমনই আছে। আর আমি যে অবস্থাতেই বাড়িতে আছি, নর্মাল মানুষেরা যেভাবে বাড়িতে থাকে, আমরা যারা ব্লগ করি তারা তো সেরকমভাবেই চ্যানেলে আসি, তো কিছু মনে করো না, সেভাবেই চ্যানেলে আসলাম। হুম, সব সময় তো অত পরিপাটি করে আসা যায় না, তাই তো কিছু মনে করো না। আর যাদের আমার ভিডিও, আমার ব্লগ যাদের ভালো লাগবে তারা থেকেও আমার পাশে সর্বদা, আর যাদের আমাকে পছন্দ হবে না তারা আমার ভিডিওগুলো স্কিপ করে দিয়ে চলে যেতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? তো আমি যেমনটা তেমনটাই আমার পরিবারের সামনে আমি আসি বরাবরই, কোনো রকম কোনো ভনিতা, কোনো রকম কোনো নাটক সেসব না, তো বলে দিলাম। কারণ আমি এই যে উইদাউট ওড়না ছাড়া আমি বসে আছি, আমি এভাবেই বাড়িতে আছি, তো এভাবেই আমি আসলাম। এখন অনেকটা অনেকটা বলবো না, অনেকটা সকাল হয়ে গেছে। কটা বাজে এক সেকেন্ড দেখিনি, নটা পনেরো। এখন নটা পনেরো, আমি বিছানাতেই বসে আছি। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, মুখ ফুক ধুলাম, ধুয়ে ঠুয়ে তোমার আর তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন তারা আমার কাছে ছিল, আমি তাদেরকে রেখেছিলাম, খুব কষ্ট হয়েছিল যেদিনটা তাদেরকে আমি আমার মন থেকে সরাইনি, মনের মধ্যে আমার মনের মধ্যে আজও আছে, আজও খুঁজি। এত বছরের সম্পর্ক তো মন থেকে বের করা যায় না। তবে তাদেরকে সুস্থ জীবন, তাদেরকে আজাদ বলতে পারো দেওয়ার জন্য আমি একেবারে মুক্ত করে দিয়েছি। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ আমার চ্যানেলে সেটা থেকে যাবে। আমি যদি যখন থাকবো না, প্রত্যেকটা আপডেট আমার চ্যানেলে থেকে যাবে। তো বেশ কিছুদিন, অনেক দিন হয়ে গেছে তাদেরকে আমি মানে আমার পরিবারে আর সদস্য তারা নেই, কিন্তু মনে আছে, আমার মনে আছে, হ্যাঁ, অন্তরে আছে, সব সবসময় থাকবে। তো তোমরা ভিডিওটা দেখে নাও। হ্যাঁ, আর এখানে এক আরেকটা কথা আমি বলে দিই, তারা যখন আমার কাছে এসেছিল তখন আমি ভীষণ অসুস্থ ছিলাম। না হলে আমি এসবের একেবারে বিরোধিতা, মানে আমি পছন্দ করি না কাউকে কোনো কিছুতে, কাউকে ইচ্ছার বিরুদ্ধে কাউকে বন্দি করে রাখা আমি একেবারেই পছন্দ করি না। বাট আমি যখন খুবই অসুস্থ ছিলাম, খুব টর্চারের শিকার হয়েছিলাম, সেই সময় তারা আমার কাছে ছিল। আমি সুস্থ, আমি যাতে সুস্থ হতে পারি তাদেরকে দেখে, তাদের সাথে কথা বলে, সেজন্যই এসেছিল তারা আমার কাছে। যাই হোক, এখন আমি একদমই সুস্থ। আর শারীরিক দিক থেকে মানুষের টর্চারের শিকার হলে কি হয় না, মানুষের রোগ জ্বালা না থাকলেও না ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে, তখন তাদের মেডিসিনও কাজ করে না। তো সেরকম পরিস্থিতিতে একটা সময় ছিলাম, হাত পা ঠান্ডা পড়ে যেত, খুব খারাপ পরিস্থিতিতে ছিলাম। তখন আমি চন্দননগরে ছিলাম, ঠিক আছে। তো সেসব দিন তো আমি পার করে চলে এসেছি। তো এখন আমি একেবারেই সুস্থ। তাই আমার মন আর চায়নি তাদেরকে রাখতে, সেই কারণের জন্য তারা নিজের মতো বাঁচুক, যতদিন বেঁচে থাকবে তারা নিজের মতো বাঁচুক। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখে নিও। আর আমার নাচের ভিডিওগুলো অবশ্যই যায়, সেটা যাবে। হ্যাঁ, এডিট করতে একটু দেরি হয়ে যায়, তো সেই জন্য হয়তো এক একটা দুটো দিন মনে হয় গ্যাপ হয়ে যায়, মনে হয় না গ্যাপ হয়ে যায়। তো আমার চ্যানেলটা ফলো করো, তোমরা দেখো। হুম, আর বড় ভিডিও যেমন তোমার আমি দেবো, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখে নাও।
তাই এবার আমাকে বল, ও অন না করে রেখে দিয়েছে এতক্ষণ ধরে।
তুই ভাবছো ভিডিও হচ্ছে, অন নেই। চালাকি মা, দেখো পিয়ারা দিলেও মনে হয় আসতো না।
হ্যাঁ বাবু, সামনে দাঁড়ালে হবে না, ওই পাশে চলো, ওদেরকে এখানটা রাখো, ওইদিকে চলো। এখানে সামনের উপরে দাঁড়ালে ওরা বেরোবে না কো। এদিকে আসো, এই একে দাঁড়াও, ওদেরকে ওই সামনের জায়গাটা ফাঁকা দাও, ওরা নিজেরা একা বেরোবে, ওখানে সামনে দাঁড়ালে বেরোবে না।
কেন?
এইদিক ঘুরে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু সময় দে। অত অধৈর্য হলে চলবে? এত বছরের রাখা পাখি অত সহজে কি বেরোয়?
হেসে পাই গেল।
আবার তুই ওদিকে যাইতেছিস কেন?
ওইদিকে ঘুরে থাকবে।
মুখেও নিচ্ছে না, ভাবো, বুঝতে পেরেছে, বুঝলে?
হুম, দুটো কাঁচা লঙ্কা আনলে বাড়ি থেকে ভালো হতো। না ঝাল খাইয়ে বের করবো। আয় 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 না বাবু, বাবু আয় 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 বাবু। ব্যাগ ছিঁড়ে দিল, ব্যাগ ছিঁড়ে দিল, ব্যাগ ছিঁড়ে দিল। আছো আছো আছো
যা যা যা,
আছো আছো আছো। এ ব্যাগটা কাটিস না রে, আমি তো গরিব মানুষ, আমার টাকা নাই,
হুম,
আমার টাকা নাই রে।
যা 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 পুপু, রানু যা,
আসো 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 আসো, তোমার তো আজাদ করে দিচ্ছি।
রানু যা, যা উপরে যা, রানু উপরে যা,
এসো এসো মা, আসো আসো, তোমরা খোলা আকাশে উড়ে বেড়াও।
যা রানু যা,
আসো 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 মারে, আয় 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 আয়।
যা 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 রানু যা যা, রানু যা, বেরো রানু, বেরো বেরো রানু, বেরো রানু, বেরো রানু,
আমি ব্যাগটা ছিলিস না মা। আসো মা, আসো আসো, এ নাও এ নাও,
হুম, রানু বেরো, রানু,
আয় আয় মা, আসো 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 আছো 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 আসো।
রানু বেরো, রানু বেরো, রানু বেরো, রানু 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 বেরো, রানু বেরো, রানু রানু বেরো, ফোনটা নাও তোমার,
এই খাঁচাটাকে কাত করো, কাত করে দাও,
রানু বেরো বেরো, রানু রানু বেরো বেরো,
কাত করো।
রানু বেরো, মুখের সামনে খুলে দিয়েছি তাও বেরোচ্ছে না,
বেরিয়ে বেরিয়ে।
বেরো রানু রানু বেরো, বেরো।
দেখো এইটার থেকে এই জীবনটা অনেক ভালো হবে। দেখো খোলা আকাশে উড়ে বেড়াবা তোমরা, যাও।
বেরো রানু, বেরো।
হ্যাঁ।
বেরো রানু, বেরো রানু, বেরো বেরো রানু।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এইভাবে যাবে, এইভাবে যেতে। হুম, এইবার হবে।
একবার মাথাটা বের করতে পারলেই ও বুঝে যাবে, ও উড়ে চলে যাবে।
ভয়ে পাচ্ছে। এমনিতেই দেখবে। বেরো বেরো রানু, বেরো।
তুমি ওরম করো না, তুমি ছাড়ো, ওটা গটোসটো হয়ে যাবে আরো। দাঁড়াও, একটা বেরোলেই আর একটা বেরোবে। ও দেখা দেখি ও দেখবে একটা যখন উড়ে গেছে আর একটা অটোমেটিক্যালি বেরিয়ে বেরিয়ে আসবে।
হুম, বেরো।
আমি ছিড়লাম।
লোক
বাবা, এখানে আবার ভিডিও পাইলো না তো।
হাতে যদি ধরা যেত হাতে ধরে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু হাতে ধরবেটাকে? তো দাঁড়া দাঁড়া দাঁড়া, বেরোবে।
হুম, এদিকে
দেখতে পাচ্ছে কিন্তু দরজা খোলা, তাও কিন্তু বেরোতে বেরোচ্ছে না।
এখানেও না বসেই রয়েছে, এ তো বেরোনোর জন্য ছটফট করে।
হ্যাঁ,
ওই দিক থেকে করলে হবে না, এই দিক থেকে করতে হবে। বেরো বেরো বেরো।
এ বাবু ওরম করিস না, ও চিল্লে মাত করবে কিন্তু।
দুইজন কেউই ইয়ে না।
দেখি দেখি যাই।
একে ধরে বের করে দাও তো। দেখো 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 দেখো, এইটা আনলে হতো তোমার এই ধরার জিনিসটা।
তুমি ওটাকে ধরো। মা গো, ও মুখে না লাগে ওর।
উল্টো করো দেখি,
এই তো, এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছন থেকে যা, পিছন থেকে কর।
পেছন থেকে দাও দাও দাও।
হ্যাঁ এই তো,
হ্যাঁ এই তো, এও বেরিয়ে গেল মা।
উড়ে বাবা রে, ওয়াও, দেখো এই দেখো কত উঁচুতে উঠে যাচ্ছে।
ওই এই তো
ওই দেখ দেখ দেখ, ও মাই গড, ওইটা কোথায় গেল?
উড়েছে দেখো গাছের উপরে। ওই তো
ওদিকে গেল, ওদিকে গেল, ওই তো ওই তো ওই তো, তো যাচ্ছে। ওই দেখো,
ওই তো,
এটা এদিকে গেছে, ও ওদিকে ওদিকে নাকি,
হ্যাঁ হ্যাঁ, ওকেই ফলো করলো, পুপুকেই ফলো করলো।
হুম।
তাই না?
হুম,
এবার আমি তো দেখতে
কত জোরে উড়লো দেখলি?
ঠেলা না দিলে হবে না।